এই রুহুল আমিন প্রধান শিক্ষক সাহেব বা এই অধ্যক্ষ সাহেবের যোগদান হইতে অদ্য পর্যন্ত তিনি প্রত্যেকটা কাজই সে এমন কিছু কাজ করছে যেটা মানবতা বিরোধী এবং সব কাজগুলোই আমাদের দৃষ্টিগত হয়েছে এবং সে।
রাশেদ খান রিপনকে বাদ দিয়ে আবার নতুন জসিমউদ্দিন খান ওই অ্যাডভোকেট ওনাকে এটা কমিটি প্রদান করছে। তো আমরা চাইতে আছি সে এখানে থাকলে সে এইখানে কাছাকাছি শিক্ষাঙ্গনে দেখা গেছে ওদিক থেকে সে একজন উকিল মানুষ, সে এগুলো কন্ট্রোল করা তার দ্বারা আমাদের মতে কোনো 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 ক্রমেই সম্ভব না।
কিছু না রেখে তিনি তার ইচ্ছা মতো তার পছন্দের লোককে কোনো কিছুর বিনিময়ে উৎকোচ গ্রহণ করে তিনি এলাকার সবাই মিলে যে কমিটি আমরা এখানে আমরা তার সুপারিশ করেছি, সেই কমিটিকে বাদ দিয়ে তিনি তার পছন্দের কমিটিকে এখানে তিনি গতকালকে তিনি এই প্রকাশ করেছেন। আমরা জেনেছি, জানার পর সকল এলাকার মানুষ একেবারে দলমত নির্বিশেষে সকল গণমানুষরা আজকে আমরা এই প্রতিবাদ প্রতিরোধ এবং প্রতিবাদ মিছিল আমরা করেছি। আমরা আপনাদের মাধ্যমে উপস্থিত সাংবাদিক বৃন্দদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে চাই যে এলাকার মানুষ, এলাকার মানুষের সমস্যা এবং এলাকার মানুষ যাদেরকে ভালো মনে করেছে, যাদেরকে দিয়ে এই প্রতিষ্ঠান ভালোভাবে চলবে সেই রকম প্রতিনিধিত্ব তারা এখানে দিয়েছে। আমি আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিনয়ের সহিত অনুরোধ করতে চাই যে এই এলাকার মানুষের সেই রকম মনোভূত কমিটিকে দেওয়া হোক।